ঢুকতে পারবে না। আমি কেন ঢুকতে পারবো না? গেট আউট। কেন গেট আউট?
একটি গেট আউট, তারপর রাবিতে ক্ষমতার পালাবদল। একটি শব্দ, মাত্র একটি শব্দ, গেট আউট। আর তাতেই যেন বারুদ জ্বলে উঠল পদ্মাপাড়ের ক্যাম্পাসে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের চার দেয়ালের ভেতর যা ঘটল তা কি নিছকই ছাত্র শিক্ষক বাদানুবাদ, নাকি এর নেপথ্যে চলছে ক্ষমতার এক অদৃশ্য দাবার চাল? দৃশ্যপট ছিল এমন। নয় নভেম্বর দুপুরবেলা, রেজিস্ট্রারের দপ্তর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা রাকসুর জিএস সালাউদ্দিন আম্মারের হাতে একটি ফাইল। ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের চেয়ারম্যানের অপসারণের নির্দেশনার সেই ফাইলটি কেন আটকে আছে জানতে চেয়েছিলেন তিনি, কিন্তু উত্তর এলো এক অপ্রত্যাশিত ধমকে। অভিযোগ উঠেছে, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতেখারুল আলম মাসুদ সরাসরি বলে বসলেন, গেট আউট। মুহূর্তেই সেই ভিডিও ছড়িয়ে পড়ল সাইবার দুনিয়ায়, ঝড়ের গতিতে ভাইরাল। এস আম্মারের দাবি, এই অপমান শুধু তার একার নয়, পুরো ছাত্র সমাজের। তার অভিযোগের আঙুল স্পষ্ট, প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে রাজনৈতিক পক্ষপাতিত্ব। প্রশাসনের একাংশ কি ইচ্ছাকৃতভাবেই ফাইল আটকে রেখে পরিস্থিতি ঘোলাটে করতে চেয়েছিল? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তবে ঘটনার মোড় ঘুরল তখন, যখন দৃশ্যপটে এলেন রাকসু ভিপি মোস্তাকুর রহমান জিহাদ। ছাত্র শিবিরের এই প্রভাবশালী নেতা বিষয়টি নিছক আবেগের ওপর ছেড়ে দেননি। তিনি হাঁটলেন কৌশলী ও আইনি পথে, সরাসরি লিখিত অভিযোগ দিলেন প্রশাসনের কাছে। এই অভিযোগই যেন কফিনের শেষ প্যারেক ঠুকে দিল। ক্যাম্পাসে উত্তেজনা, শিক্ষার্থীদের ক্ষোভ আর ভিপি জিহাদের স্ট্র্যাটেজিক মুভ সবকিছু মিলিয়ে তীব্র চাপে পড়ল প্রশাসন। ফল, মাত্র কয়েকদিনের ব্যবধানে পদত্যাগ করতে বাধ্য হলেন রেজিস্ট্রার ইফতেখারুল আলম মাসুদ। শিক্ষার্থীরা বলছে এটি ন্যায়ের বিজয়, কিন্তু বিশ্লেষকরা দেখছেন ভিন্ন চিত্র। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্ষমতার ভারসাম্য এখন আর আগের মতো নেই। একদিকে আমলাতান্ত্রিক প্রশাসনের কঠোর ভাব, অন্যদিকে ছাত্র নেতাদের, বিশেষ করে শিবির ঘরানার নেতাদের সুসংগঠিত ও কৌশলী অবস্থান। রেজিস্ট্রার মাসুদের পদত্যাগ কেবল একজন ব্যক্তির বিদায় নয়, এটি প্রমাণ করল ক্যাম্পাসের আসল নিয়ন্ত্রণ এখন কাদের হাতে। রাবি প্রশাসন কি তবে ছাত্র শক্তির কাছে নতজানু, নাকি এটি আগামীর এক নতুন প্রশাসনিক বাস্তবতার শুরু? উত্তরটা সময়ের হাতে।
এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।